হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আমরা যারা ফসলে বা বাগানে বা বাড়ির আঙ্গিনায় অথবা খামারে ওষুধ স্প্রে করতে চাই তারা একটি সহজ সমাধান খুঁজে থাকি। তো তাদের জন্য আজকে নিয়ে এসেছি স্প্রেয়ার পাম্প। এগুলাকে নর্মালি আমরা স্প্রেয়ার বলে চিনে থাকি, অনেকে এটাকে স্প্রেয়ার ড্রাম, স্প্রেয়ার can, অনেকে ব্যাকপ্যাক স্প্রেয়ার বলে চিনে থাকেন। তা এটার বিশেষত্ব হচ্ছে এই একটির ভিতরে আপনি পানি রাখতে পারবেন বা ওষুধ রাখতে পারবেন এবং এই একটি পাম্প দিয়ে আপনি স্প্রেও করতে পারবেন। এটা জাস্ট আপনি ব্যাকপ্যাক হিসাবে ব্যবহার করে, অর্থাৎ পিঠে বাঁধিয়ে খুব সহজে আপনি যে কোনো স্থানে আপনি স্প্রে করতে পারছেন। মূলত পিঠে বাঁধিয়ে আপনার এই যে অংশটা, এই সাইডে পিঠে বাঁধিয়ে আপনি যে কোনো স্থানে এই ড্রামটা নিয়ে যেতে পারবেন এবং এই ড্রামে আপনি বিশ লিটার আঠারো লিটার পানি বা ওষুধ রাখতে পারবেন। তো এটার অনেকগুলা ভেরিয়েশন আছে। এগুলা আমার সামনে এখন যে তিনটে মডেল দেখতে পাচ্ছেন, কাইজার ডম, এটা হচ্ছে K B agro, top twenty two যে মডেলগুলো আছে এগুলো হচ্ছে অটোমেটিক এবং ম্যানুয়াল দুটাই। অর্থাৎ আপনি এটা রিচার্জেবল সিস্টেম আছে, পাম্প সিস্টেম আছে, আপনি জাস্ট সুইচ দিবেন, আপনি জাস্ট আপনি জাস্ট এখান থেকে সুইচ দিবেন, এটা অটোমেটিকভাবে চলতে থাকবে। অর্থাৎ আপনাকে হাত দিয়ে কোনো প্রেসার করা লাগবে না বা হাত দিয়ে চাপ দেওয়া লাগবে না। যদি চার্জ কখনো শেষ হয়ে যায় সেক্ষেত্রে আপনি হাত দিয়ে চাপ দিয়ে কিন্তু কাজ করতে পারবেন। এখন এগুলার প্রাইস কেমন? এগুলা হচ্ছে রিচার্জেবল যেগুলা, এটার প্রাইস রাখা হচ্ছে বিশ litre top twenty two model রয়েছে তিন হাজার নব্বই টাকা। কেবি অ্যাগ্রো বিশ লিটার, এটির প্রাইস তিন হাজার নব্বই টাকা। কাইজার ডম আঠারো লিটার, দেখেন লিটারের দিকে কম কিন্তু এটার রেটটা বেশি, একত্রিশশো নব্বই টাকা। এটা হচ্ছে একটা হাই কোয়ালিটি এবং টপ ব্র্যান্ডের একটা স্প্রেয়ার পাম্প। এছাড়া যারা একটু কম খরচে বা কম পরিমাণে আপনি পানি স্প্রে করেন বা মাসে একবার দুইবার ব্যবহার করেন, তারা এই হাতে প্রেসার চালিত এই স্প্রেয়ারগুলো ব্যবহার করতে পারেন। এটাতে মোটর সিস্টেম নেই বা রিচার্জেবল সিস্টেম নেই। এটা জাস্ট আপনি এই হাতের যে হ্যান্ডেল থাকবে এই হ্যান্ডেলটি চাপ প্রেসার দিয়ে আপনি কাজ করতে পারবেন। সেক্ষেত্রে এখানে রাখা আছে এলিফ্যান্ট মডেলের, যেটি খুবই হাই কোয়ালিটি, এটির প্রাইস পনেরোশো নব্বই টাকা। এবং এখানে রাখা আছে জাম্বো, এটার মূল্য অনলি বারোশত নব্বই টাকা। এটাও কিন্তু হাই কোয়ালিটি একটি স্প্রেয়ার পাম্প। এবং সবথেকে আকর্ষণীয় যে পাম্পটি আমাদের অনলি ষোলো লিটারের, যারা ছোটোখাটো কাজের জন্য বা খামারে মাঝে সাঝে বা খামারে মাঝে সাঝে ওষুধ স্প্রে করা লাগে, আপনার পোলট্রির খামারে ওষুধ স্প্রে করতে হয় আঙিনায় বা আপনার বাড়ির আঙ্গিনায় বা আপনি একটা ছাদ বাগান করেন সেখানে স্প্রে করার জন্য এ ধরনের স্প্রেয়ার পাম্প ব্যবহার করতে পারেন। ষোলো লিটার মূল্য অনলি এক হাজার নব্বই টাকা। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে হোম ডেলিভারি নিতে পারেন। হোম ডেলিভারি নিতে অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন অথবা আমাদের website W W dot B D Promart dot কমে ভিজিট করে অর্ডার করতে পারেন। অবশ্যই হোম ডেলিভারির ক্ষেত্রে আপনাদেরকে কুরিয়ার চার্জের টাকাটা অগ্রিম পরিশোধ করতে হবে। এখানে দেড়শো টাকা হচ্ছে ম্যানুয়ালগুলা কুরিয়ার চার্জ আসবে এবং দুশো টাকা কুরিয়ার চার্জ আসবে অটোমেটিকগুলাতে। তো যারা অর্ডার করতে চান তারা দ্রুত অর্ডার করে ফেলুন। এছাড়া আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, কাঁঠালতলা মোড়, তেজকুনিপাড়া, তেজগাঁও, ঢাকা। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।